হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapos payel চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন video নিয়ে তোমাদের সামনে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো কালকে কোনো রকমের video শ্যুট করা হয়নি, video করিও নি, যেই কারণে তোমরা আজকে video দেখতে পাবে না। আজকে ভাবলাম যে কিছু video তোমাদের সামনে দেবো, তো একটু video ক্যাপচার করবো। তো যাই হোক, মানে কি বলবো, আমার মেয়ের জন্য আমি video করার টাইমও পাচ্ছি না। ফোন মানে তোমাদের তো আগেও বলেছি, ফোন ধরারও টাইম পাচ্ছি না, এতটাই ব্যস্ত হয়ে গেছি এখন, মানে নিজের দিকেও নজর দিতে পারছি না, সব সময়তে মেয়ের দিকে আমাকে নজর দিয়ে রাখতে হচ্ছে। কেন আমার মেয়েটা না পুরো আলাদা, কারোর কাছে যেতে চায় না, সব সময় একটু টাইম পুরো আমার কাছে। আর এখনও ঘুমিয়ে পড়েছে। আজ কালকে কি করে জানো, কালকে রাত্রির মানে হ্যাঁ আর আজকে ভোর মানে আড়াইটে থেকে একদম সাড়ে ছটা পর্যন্ত জেগেছিল। তাহলে ভাবো, মানে আমাকেও জাগতে হয়েছে, মাকেও জাগতে হয়েছে। দিয়ে সাড়ে ছটার সময় ঘুম এসে আমি ওর সাথে ওই জন্য একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে উঠলাম সাড়ে নটার সময়। উঠে আমি একবারে আজকে খেয়ে দিয়ে একবারে চান করে নিয়েছি, নাহলে আমার চান করতে না খুব বেলা হয়ে যাচ্ছিলো মেয়ের জন্য। কালকে চান করেছিলাম একটার সময়, তার আগের দিন করেছিলাম সাড়ে বারোটার সময়, কিন্তু আমি তো অত লেটে চান করি না, আমি মোটামুটি এগারোটা নাহলে সাড়ে এগারোটা নাহলে সাড়ে দশটার মধ্যে আমার চান হয়ে যায়। ওই জন্য আজকে সাড়ে দশটার মধ্যেই চান করে নিয়েছি। কিন্তু তারপরে মেয়েকে মা তেল মাখাচ্ছিলো, তারপরে মেয়ে খিদে পেয়েছিলো, দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়েছে, তাই ওকে এখন বসে বসে দোলনা দিচ্ছে, তোমাদের সাথে বক বক করছি। তো এখনও টিফিন খাইনি, সকালবেলা এমনি চা বিস্কুট খেয়েছি, মানে চা নয় হরলিক্স খেয়েছি। আর এখন এবার মুড়ি খাবো, মা মুড়ি আলু সেদ্ধ বসেছে, আর মেয়েটা এখন ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠলে ওকে মা চান করে দেবে। যা পেরেকটা পড়ে গেল। তো চলো আজকে কি কি করছি যতটা পারবো তোমার সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে।
তো এদিকে দেখো আমার মা মুড়ি দিয়ে চলে গেছে, একদম চাট করে দিয়ে এখানে দুটো কলা দিয়েছে, আর ডিম সেদ্ধটা ঠাম্মার কাছ থেকে এক্ষুনি আনবো। তো এদিকে দেখো মেয়ে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ মেয়ের কিন্তু এখনো চান হয়নি, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
তো এই দেখো বন্ধুরা, আমার মেয়ে কিন্তু উঠে পড়েছে। তখন দেখতে পেয়েছিলাম মুড়ি খেতে খেতে উঠে পড়েছে, তাই তো মাম্মা? আর এদিকে কিন্তু চান হয়ে গেছে, ও একদম চান করে ফেস দেখতেই পাচ্ছ। এদিকে সুন্দর করে চান করে নিয়েছি। মাম্মা সবাইকে বলে আমার চান হয়ে গেছে, তুমি এবার দুধ দুধ খাবে। এই আবার বদমাইশ বদমাইশ, খালি দুধ তোলা মাপো। চলো ওরে বাবা রে, ওরে বাবা, ও তুমি সবাইকে শোনাচ্ছ যে দেখো আমি কথা বলতে পারছি। চলো চলো দুধু খাই দিয়ে হেঁচকে উঠছে, চলো।
তো ওদিকে দেখতে পেলাম মেয়ে খেতে খেতে উঠে পড়েছিল, তারপরে খেয়ে তাড়াতাড়ি করে ওকে মা চান করে দিল। চান করে তারপর দেখতে পেয়েছিল খেলছিল। তারপরে একদম চলে এসেছে এখানে বিকেল বেলা, দেখো ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, তাই মাকে বললাম সোয়েটারটা পরে নিতে। তো এই সোয়েটার গুলো না তোমার দাদাভাই কিনেছিল, কিন্তু মানে গলাতে ঢোকানোর, তো আমার মেয়ে না গলাতে ঢোকানোর কোনো জিনিস পরতে চায় না, গলা দিয়ে তো ঢোকানোর কোনো কিছু পরতে চায় না, যেই কারণে ওর বাবা এই সোয়েটারটা চেন সিস্টেম করে নিয়ে এসেছে, চেন দিয়ে আর কি যাতে ও পরে। তো এইটাও পরা ছিল যেন ওর কত কষ্ট, মানে সোয়েটার জামা পরতে ওর যত বিরক্ত। আর এদিকে দেখো আমার ক্যামেরাটা চলছে বলে কেমন হাঁ করে তাকিয়ে আছে।
মানে ক্যামেরাটা মানে যদি চালায় ও ঠিক তাকিয়ে থাকবে। আর কেমন লাগছে সোয়েটারটা বলবে। আর এখানে দেখো তারপরে চলে এলাম তার পরের দিনকে, সেই দিনকে ওই পর্যন্ত ভিডিওটা করেছিলাম। তো মা আগের দিনকে এখানে সরু চাকালি করেছিল, তো এটা দিয়ে সকালবেলা আমি চা দিয়ে খাচ্ছি। আমার না দারুণ লাগে চা দিয়ে সরু চাকালি খেতে। কার কার ভালো লাগে একটু আমাকে কমেন্ট করে জানাবে। মানে আমাদের এখানে সরু চাকালিও বলে, আবার গোলা রুটিও বলে, মানে সবাই সবার জায়গায় অন্য অন্য নাম আছে, তো আমাদের এখানে এটাই বলে। তো এদিকে দেখো আমি বসে আছি, আমার পিসি এখন আমার মেয়েকে নিয়ে এখন খেলা করছে। মানে আমি বললাম না আমার মেয়ে প্রচুর দুষ্টু হয়ে গেছে, একভাবে কারোর কাছে সেরকম থাকে না। এখানে পিসির সাথে এখন খেলা করছে, পিসি এসছে। তো আমি যেদিন ভিডিওটা এডিট করেছি সেদিনকে অলরেডি পিসি দুদিন আগে বাড়িও চলে গেছে, ঠিক আছে। ক্যাপচারটা করা ছিল তাই তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে মা মোচা কিনেছে, পিসি মোচাটা ছাড়াবে তাই মা সব রেডি করে রেখে গেছে, কেন অনেকদিন ধরে মোচার বড়া খেতে ইচ্ছা করছে, তাই মা মোচার বড়াও করে দিয়েছিল, মোচার তরকারিও করেছে। পেটে থাকতে আমি মোচার বড়া খেতে ইচ্ছা করছিল, মা করে দিয়েছিল। আবার এখন অনেকদিন ধরে বলছিলাম মাকে করতে, তো মোচা কেউ আনছিল না বলে করা হচ্ছিল না, তো এনেছে করেছিল, খুব সুন্দর খেতে হয়েছিল, আমার তো দারুণ লেগেছে। মাকে বলছি আর একদিন আমাকে করে খাওয়াবে। তো পিসি, আমি, ঠাম্মা সবাই খেয়েছি, মাও খেয়েছে।
সোনা মাম্মা, তুই কথা বলছো? ও সোনা, তুমি অত রেগে যাও কেন? মেয়ে দুজনকে দেখলে, মেয়ে দুজনকে দেখলে তো রেগে যাও কেন? ও ছোনু, আমার ছোনু, তোমার ছোনু,
ক্যামেরাটা দেখছি।
আমার।
তো কার কার মোচা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমার ভালো লাগে খেতে। তারপরে চলে এলাম দেখো এখানে সন্ধ্যাবেলা, মা এখানে কাজু আর বাদাম দিয়ে গেলো, বললো এগুলো একটু দু খা দে, মানে দুটো করে করে দে। বাদামগুলো গোটা ছিল তাই মধ্যিখান থেকে আর কি এ করে দিচ্ছিলাম। তো এখানে দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন বাজে কিন্তু দেখতে পাচ্ছ ছটা কুড়ি। তো ওইদিকে আমি মেয়েকে দোল দিচ্ছি আর এদিকে ওই বাদামগুলো আর কি কাটছিলাম। এখানে গাজরের হালুয়া করবে বলে বাদামগুলো ছাড়াচ্ছিলাম। তো এখানে তোমার দাদাভাই খাবে বলেছিল তাই মা করে দিয়েছে, আর আমি একটুখানি খেয়েছি একদম।
বন্ধুরা, তো এদিকে দেখো আমার মেয়েকে খেলাটা চালিয়েছে, ও দেখো সমানে কিন্তু চেল্লাচ্ছে খেলাটা দেখলে। ও মানে এখন কি হয়েছে কেন, ওর বেশি বেশি মানে সবকিছুতে মানে এত চেল্লায়, এত মানে মানে এখন যত দিন যাচ্ছে আরো যেন বেশি মানে ও অনেক রকম জিনিস শিখছে, অনেক কিছু করছে, দেখেছো রেগে যাচ্ছে এবার। কি হয়েছে কি হয়েছে, চলো ওকে আগে সামলে তারপর তোমাদের সাথে পরে কথা বলছি, ঠিক আছে? এদিকে আমার চান, মেয়ের চান সব হয়ে গেছে। তো বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন video নিয়ে। তো কালকে না পরশু দিনকে video করছিলাম কিন্তু কন্টিনিউ করতে পারিনি, যার কারণে ভিডিওটা শেষ করতে পারিনি। ওই জন্য ভাবলাম যে আজকে যতটা পারবো সারাদিন ভিডিওটা শেয়ার করে তোমার সাথে ভিডিওটা দেবো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো মানে কি বলবো ভালো করে video তোমাদের সাথে দিতে পারছি না, এতটাই আমার মেয়ে যত বড় হচ্ছে না মানে এমনই হয়ে গেছে, মানে আমাকে একদম ছাড়ে না, মানে সব সময় এ টু টাইম মানে ও আমার কাছেই থাকবে, মানে কারোর কাছে যায় না, এই হয়ে গেছে ব্যাপার। তো যাই হোক, এখানে দেখো আমি আজকে একটা নতুন মানে ড্রেস পরেছি, যা বলে বুঝবে। তো মানে কি হয়েছে, সবসময় যে তোমরা নাইটি পরে আমাকে ভিডিওতে দেখো, তো এটা ঠান্ডার পক্ষেও ভালো, তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে, ও শ্রীরামপুর গেছিল, শ্রীরামপুর থেকে এনে দিয়েছে। তো পুরো লুকটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো, সেটা আমার মাকে বলবো ক্যামেরাটা একটু করে দিতে। তো চলো আমার মেয়েকে আমার মায়ের কাছে দিয়ে এসেছি, শুধুমাত্র তোমাদের ভিডিওটা তোমাদের সামনে স্টার্ট করার জন্য, নাহলে আমাকে video করতে দিচ্ছিল না। তো চলো, তো দেখো চলে এসেছি এই আমার মা রান্নাঘর। এই দেখো আমার মেয়েকে নিয়ে রান্না করে, এদিকে কিন্তু আমার মেয়ের কিন্তু ঠিক নজরটা আমার আমার উপরেই গেছে। তো এখানে আর একটা তোমরা জিনিস নতুন দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে এই মাইকটা। এই মাইকটা তোমার দাদা ভাই কিনে দিয়েছে, অনেকদিনই হয়ে গেল, এক সপ্তাহ। তো তোমাদের video শেয়ার করতে পারিনি, কেন video করিনি যার কারণে শেয়ার করতে পারিনি। তো তোমাদের এটা দেখালাম, তোমাদের পরে ভালো করে দেখিয়ে দেবো। আর একটা video করা আছে, কিন্তু ছাড়বো ছাড়বো করে না ভিডিওটা আমি পোস্ট করতেই পারছি না, টাইম হয়ে উঠছে না, কিছুই না, খালি একটু ভয়েস দেওয়ার বাকি আছে। ওটা দিলে ভিডিওটা তোমাদের সামনে দিলে তোমরা দেখতে দেখতে পেয়ে যেতে এতদিন। তো যাই হোক, এই মাইকটা কিনেছি, তো তোমাদের পরে একবার দেখিয়ে দেবো। আর ওখানে মায়ের কাছে আছে, আজকে আমার মায়েদের পূর্ণিমা, তাই মা আজকে মুড়ি খাবে, ওই জন্য আমিও মুড়ি খাবো। আজকে ভাতের কোনো সিন নেই। এই দেখো মাম্মা, রে আমার সোনা মাম্মা। তো চলো এটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমাকে কেমন লাগছে, তোমরা বলবে। চলো তো দেখো বন্ধুরা, এই জামাটা কেমন লাগছে বলবে। মানে এটা একবারে শীতকালেও কাজে লাগবে, আবার পরেও আরাম, মানে সব দিক দিয়ে। আর এদিকে আমার মেয়ে দেখো, মানে কি বলবো, এত ছটফট ছটফট করছে। আমাকে আমার মেয়েকে কেমন লাগছে বলবে, আর এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই বলবে। তো একটু বাড়িতে আওয়াজ হতে পারে, সবাই এসছে কথা বলছে, তো ওই কারণে আশা করি অতটা অসুবিধা হবে না, কারণ আমি মাইক নিয়ে কথা বলছি। তো চলো, তো দেখতেই পেলে আহ তো কেমন লাগছে বলবে। জানি আমার মুখটা হয়তো এখন ভালো লাগছে না, কারণ চুল ফুলে এইভাবে আঁচড়ানো আমার নিজেকে দেখে কেমন লাগছে। তো জামাটা কেমন লাগছে বলবে, মানে কি বলবো, দুদিকেই কাজ হচ্ছে, পরেও আরাম, আবার এদিকে ঠান্ডাটাও লাগবে না। আর ওদিকে তোমার মেয়েকে দেখলে আমার মেয়ে একদম ঘুমোচ্ছে না, ওর ঘুম কত কমে গেছে, একটুকু ঘুমোতে চাইছে না, মানে সারাদিন কন্টিনিউ এইভাবে আমার মেয়েকে নিয়ে আমাকে ঘুরতে হয়। আর বললাম না কারোর কাছে যায় না, শুধু সেফ আমার কাছে খালি থাকবে, মানে আমার মায়ের কাছে এখন ও যেতে চায় না সেরকম। তো চলো ও দেখি এখন ঘুমোই কি, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি কিন্তু ঘুমাচ্ছে না। আর এদিকে বাজে মনে হয় একটা। তো চলো, আজকে তো বললাম মায়ের পূর্ণিমা, আজকে আমরা আমি মা দুজনেই মুড়ি খাবো, আজকে ভাত খাবো না। কেন মা পূর্ণিমা করলে না আমার আর ভাল লাগে না, মনে হয় মা যা যেটা খাবে সেটা আমিও খেয়ে নিই। এটা বরাবরই শুধু আমার বিয়ে হয়েছে না, আইবুড়ো বেলা থেকেই আমার মা পূর্ণিমা করুক কোনো উপসী করুক, ও যেটা খায় আমিও সেটাই খেয়ে নিই, আমি খাই না মা। কিন্তু আমার বাবা থাকলে আমার মাকে ভাত ফাত করতে হতো, কারণ আমার বাবা শুকনো খেতে পারে না, খেতে পারতো না, ওই জন্য ওর জন্য ভাত করতে হতো। তো চলো এখন যেখানে দুজনে আছি দুজনে একই খেয়ে নেবো, এক্সট্রা করে কোনো রান্না করতে হবে না। তো চলো।
তো বন্ধুরা এদিকে হয়ে গেছে পুরো দুপুর, এখন বাজে কিন্তু দুপুর দুটো। তো আমার মেয়েকে ঘুম পাড়ালাম, তো কি বলবো ওই একটুখানি ঘুমোলো, ঠিক আছে, কোলে তাও যেই দোলনায় দিয়েছি সঙ্গে সঙ্গে উঠে পড়লো। মানে ওর এত ঘুম কমে গেছে, মানে যেটুকুনি কোলে নিয়ে থাকবো ঘুমাবে, আর যদি দোলনায় দিতে যাই তাহলেই উঠে পড়বে। তো যাই হোক, এদিকে আমরা তো বললাম মুড়ি খাবো, তো মেজমা মাংস দিতে এসেছিলো আমাকে, তো আমি বললাম মুড়ি খাবো, ওই জন্য বলছে যে তাহলে আমাদের ভাত করেছি তাহলে ভাত খানা। আমি বলছি না আমি মুড়ি খাবো, আমি যদি মনে করতাম যে আমি ভাত খাবো তাহলে মা আমার জন্য ভাত করতো, আমি খাবো না বলেছি বলে মা করেনি।
তারপর তো অনেক দিন হয়ে গেছে আমি মুড়ি খাই না, জন্য মাকে বললাম তোমার সাথে আজকে দুপুরবেলা মুড়ি খাবো। তো ওবেলা মা আবার পরোটা ঘুগনি ফুগনি করবে, তো দেখা যাক তখন ওইগুলোই খাবো, অসুবিধা আমার নেই, ঠিক আছে। তো কতদিন যে মানে কি বলবো মুড়ি আমি খাই না, যেন খুব মুড়ি খেতে ইচ্ছা করলো। মাংস দিয়েছে মুড়ির সাথে এক পিস কি দু পিস খাবো, তো রেখে দেবো। তো ওবলা মা তো এমনিতে পরোটা ঘুগনি করবে, তখন যদি খাই খাবো, এই হচ্ছে ব্যাপার। তো এখন মেয়ে গেছে মেজ জেঠিমাদের বাড়িতে, ওদের বাড়িতে গেছে, জানি না কতক্ষণ থাকবে, তো বেশিক্ষণ কারোর কাছে থাকে না, একটুখানি থেকে হয়তো চলে আসবে। তো চলো, আর এই কদিন কি বলবো আকাশের ওয়েদার একটু ভালো নয়, ওই আসছে কাঁদতে কাঁদতে। চলো এখন খেতে দেবে কি তাও জানি না, কখন খেতে দেয়। চলো।
তো এদিকে দেখো এখানে মুড়ি মেখে নিয়েছি, আর এখানে দেখো মেজমা মাংস দিয়ে গেছে, বড় মাও মাংস দিয়ে গেছে। তো এখন আমি খাবো। তো শুভ সকাল বন্ধুরা, তারপরের দিনকে আবার চলে এলাম। তো কি বলবো, এটা যে তিন দিনের না চার দিনের video আমি নিজেও ভুলে যাচ্ছি, একটু একটু করে করা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার আর করতে পারিনি। তোমরা কেউ কিছু মনে করবে না, প্লিজ একটু দেখে নিও, ঠিক আছে? জানি একবারে কন্টিনিউ করতে পারিনি, এখন এইভাবে একটু একটু করে video করে রেখে দিয়েছিলাম, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এদিকে দেখো আমি বাসি বিছানাটা গুছিয়ে নিলাম ভালো করে, কেন মেয়ে এখন মায়ের কাছে আছে। আর এই জামাটা পরে আমাকে কেমন লাগছে একটু তোমরা সবাই বলবে। আমার কাছে যেন মনে হচ্ছে আমাকে হয়তো কেমন একটা লাগছে, কিন্তু এবার তোমরা বলবে, কেন আমি তো সত্যি কথা বলতে এরকম জামা প্যান্ট আমি কোনোদিনও পরিনি, প্রথমবার পরেছি, যেন একটা কেমন একটা কেমন লাগছে। তো ওই জন্য তোমার দাদাভাই বলছে কিচ্ছু লাগে না, তোমাকে ভালোই লাগছে, তুমি পরো না বলে তোমার এরকম মনে হচ্ছে। তো যাই হোক, হতে পারে হয়তো ভালোই লাগছে।
তো বন্ধুরা কালকে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কালকেও ভিডিওটা কোথায় যে মানে লাস্ট করেছিলাম আমার ঠিক মনে নেই। তো আজকে বিছানা গুছো থেকে তোমাদের সাথে আমার ভিডিওটা স্টার্ট করলাম। শুভ সকাল। তো আজকে যেভাবেই হোক কিছুটা শেয়ার করে আমি আজকে ভিডিওটা দেবোই দেবো, ঠিক আছে? একটুখানি শেয়ার করে তারপরে একদম কালকে তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। আর কালকে যাচ্ছি হচ্ছে আমরা, কাল না কালকে নয়, আজকে তো শুক্রবার, কালকে তোমরা ভিডিও দেখবে, কালকে তো শনিবার, রবিবার রবিবার যাবো হচ্ছে গঙ্গা স্নান করতে। কেন দেখতে দেখতে কিন্তু আমার মেয়ে পাঁচ মাসে পড়ে গেছে, আর এখন পাঁচ মাস মানে বাংলার মাস ধরলে শেষ হয়েই আসছে, আমাকে এই মাসে বাড়ি চলে যেতে হবে, যে কারণে আমাকে গঙ্গা স্নানটা করতে হবে, যেই কারণে রবিবারে গঙ্গা স্নান করতে যাবো। তো তারপর সবটা তোমাদের সেই দিন কি বলবো আর কিছু বললাম না। তো চলো আজকে কি করছি একটু সাথে তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে, আর এই মশারিটা কিন্তু আমি গুছাবো না, এটা আমার মা গুছাবে, আর আমি মশারি গুছাতে পারি না, যেটা সত্যি কথা। আর ওইদিকে আমার মেয়ে এখন রোদ খাচ্ছে, চলো দেখাই।
তো এদিকে দেখো আমার মেয়ে মায়ের সাথে এখন খেলছে, ওইখানে বসে থাকে, সবাই কথা বলে। কেন এদিকে আমার মেজো মায়েরা বাজি করে, এখানে দেখো বড় মা বসেছে, ঠাম্মাও করে, ওই জন্য সবাই ওর সাথে কথা বলে। আর সকালটা তো আমাদের দিকটা ভালোই রোদ আসে, যে কারণে মেয়ে এখানটায় বসে থাকে। আর আমাদের বাইরে দেখো পুরো জামা প্যান্টে পুরো ভর্তি।
চুলকানি। এ মাম্মা মাম্মা তুমি কি করছো?
নোংরা বেরোচ্ছে দেখছিস কিনা? সর্ষে তেল মাখে তো। আজ রোদটা জোর আছে বলে দিলুম, নাহলে কদিন তো রোদে কদিন দেবো দেবো করছিলাম তো।
শ্যাম্পু করছো? মাম্মা আই দেখ কই রে ছোনা।
না না।
মাম্মা এই কে রে এটা? কেলে কেলে কেলে। এই দেখো বন্ধুরা, আমার মাম্মার চান হয়ে গিয়ে একদম সেজে গুজে রেডি। তো একটু কোলেই ঘুমবে বললো, ওর একটু পরিষ্কার কান ফানগুলো একটু পরিষ্কার করে দিয়েছিলাম, তো ওই মানে ওই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, আর কোলেই ঘুমবে ঘুম হয়ে গেল, ওকে আর বিছানায় শুতে হলো না। তারপরে দেখো উঠে পড়েছে, পরে আমার হেঁচকি উঠছে, চলো ওকে একটু জল খাওয়াই।
তো তোমরা হয়তো এই ভিডিওটা রবিবার দিনও দেখতে পারো, আবার শনিবারও দেখতে পারো, আমি ঠিক জানি না, কেন তোমাদের দাদাভাই তো ভিডিওটা তোমাদের দাদাভাই তো video পোস্ট করে, আমি ঠিক জানি না, নয় শনি মানে শনিবারে দেখতে পারো, নয় রবিবার দেখতে পারো। তো যাই হোক, এদিকে দেখো আমি মেয়ের সাথে এখন খেলছি, তো ওর সাথে আমি এরকম খেলি, ও খুব মজা পায়। তবে দেখো আমাদের দুপুরবেলা এখানে রান্না হয়েছে, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে শাটিং মাছের ঝাল, আর এখানে পালং শাকের তরকারি শাকের, আর এদিকে দেখতে পাচ্ছ দুটো শসা কেটেছে, আর এখানে ভাত। এটাই আমাদের দুপুরবেলা মেনু। চলো ঝপঝপ করে খেয়ে নিই।
তো দেখো বন্ধুরা, আমার মেয়ে এই জিনিসটা নতুন শিখেছে, জানি না কোত্থেকে শিখেছে। এই দুটো পাকে এরমভাবে খালি ধরে থাকবে, ধরে পাগুলো গায়ে দেখো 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 গালে ভরার চেষ্টা করে ও, কিন্তু ঘুরতে পারে না। ঘুমাচ্ছিল এই হিসাবে উঠলো, ও ঘুমাচ্ছিল যতক্ষণ ততক্ষণ আমরা ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে এই আমি খালি একটু বসেছি, দেখছি উঠে পড়েছে। তো ভাবলাম একটু ঘুমাবো, তা আমার মেয়ে তো আছেই ঘুম ভাঙানোর জন্য, ও আর ঘুমোতে দেবে? ও এখন উঠেছে, ওর সাথে এখন খেলতে হবে। এবার কখন সবে কোনো গ্যারেন্টি নেই, কিন্তু এখন বাজে তিনটে, আর আমরা ভাত খেয়ে উঠলামই আড়াইটে। এখন ওর জন্য একটু লেট হয়ে যাবে, ঘুম পায় তো তারপর আমি ভাত খেতে বসেছি। তাও এত স্পিডে আমি এখন ভাত খাই না কি বলবো, আমি আগে এরকম কোনোদিন এত স্পিডে ভাত খাইনি। আবার বলছি বলে দেখো শুনছে জানো। তো এখন ওখানে এবার খেলবো, এ করবো, এই করে করে কখন আবার ঘুমায়, তাই তো মা? তো তখন তো দেখি।
তো মেয়ে এখন মায়ের কাছে শুয়ে শুয়ে খেলছে। চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো বলবে। তিন চার দিনের video ভালো লাগলে একটা লাইক করে যাও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা অবশ্যই ফলো করে দেবে, বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটা। আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আজকে শনিবার, আজকেও হয়তো ভিডিওটা দেখতে পারো, আবার না হলে কালকে রবিবার, কালকেও দেখতে পারো, ঠিক আছে।